সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ধন্যবাদ আকিজ গ্লাস কোম্পানিকে আমাদেরকে ক্যালেন্ডার দিছে। আর আজকে দেখাবো আপনাদেরকে রুইতন মিরর গ্লাস, যেটা গোল্ডেন কালার। আমরা অলরেডি প্যাকেজিং করে ফেলছি। এটা যাবে হচ্ছে সিলেট, আর এটা যাবে হচ্ছে টঙ্গী। এভাবেই সারা বাংলাদেশে আমরা কোনোটা ফিটিং করে দিচ্ছি, কোনোটা আমরা পাঠাই দিচ্ছি কুরিয়ারে, ট্রান্সপোর্টে। আবার অনেকে এসেও নিজেরাই নিয়ে যায় এবং ফিটিং করে। এটা ডায়মন্ড কাটিং এর মধ্যে যে কোনো সাইজ, এবং সাইজের মধ্যে আবার গ্লাসের ছোট বড় সাইজ, গ্লাসের যাবতীয় ডিজাইন। ডায়মন্ড কাটিংকে সাধারণত একটা গ্লাস এবং একটা গ্লাসের অর্ধেককে আমরা ডায়মন্ডের মতোই মনে করি। এছাড়াও আপনারা চাইলে আরো অনেক রকমের ডিজাইন আছে, ছোট বড়, কোনোটা এক এক সাইড এক এক রকম ভাবে বানানো হয়। কখনো কখনো মাঝখানেরটা বড় রাখা হয়, কখনো সিলিং এর মধ্যে যখন লাগানো হয় এক সাইডে ছোট, এক সাইডে বড়, এক সাইডে গুড়ি কতগুলো, এক সাইডে বড় বড় কতগুলো, এরকম যেরকম ডিজাইন চান আপনারা সেরকম দেওয়া যায়। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর বাড্ডা সাতারকুল রোড, কিন্তু সাতারকুল আর মেইন রোডের মাঝামাঝিতে দাদার বাজার ট্রেড ফেয়ার। এই গ্লাসটা হচ্ছে চায়না, যেহেতু এটা গোল্ডেন কালার। এছাড়াও আপনারা বাংলাদেশি নাসির, পিএসপি এবং এখন আকিজ বেরোতেছে, আকিজ মনে বেরোছে, এগুলাও নিতে পারেন। আর বাংলাদেশি গ্লাসের মধ্যে 3 মিলি, 4 মিলি, 5 মিলি তিন রকমই নিতে পারেন। তিনটা গ্লাসে আপনার বেভেল হবে, 3 মিলিতেও বেভেল হবে, সেগুলো হচ্ছে সাদা। আর বিদেশের মধ্যে হচ্ছে গোল্ডেন ক্রিস্টাল, বেলজিয়াম ক্রিস্টাল, এরকম কয়েকটা গ্লাসে আছে। তবে রেগুলার হচ্ছে নাসির, পিএসপি, তারপর হচ্ছে আকিজ, এগুলা বেশি চলে এবং এগুলার রিজনেবল প্রাইস, দামটা অনেক কম, আর এগুলা ভালো ভালো প্রোডাক্ট। আশিক রিমেম্বার। তো আপনারা আমাদের মোবাইল নাম্বারটা বলি, 01911035192। Trade fair, Rashed add করছিলাম একবার, এটা হবে ট্রেড ফেয়ার এবং মোবাইল নাম্বারটা এখানে দেওয়া আছে, কিউআর কোড আছে, হোয়াটসঅ্যাপ, উইচ্যাট, ফেসবুক কিংবা ইউটিউব। দারাজে আমাদের শপ আছে, আমরা দারাজটা একটু অফ রাখছি। দারাজে আমাদের প্রোডাক্ট ফেল হওয়ার পরে প্রোডাক্টটা আমরা ঠিক মতো পাচ্ছি না, সেজন্য দারাজকে আমরা সাময়িকভাবে আমাদের হিসাব রাখার জন্য আমরা বন্ধ রাখছি। দারাজেও আমাদের অনেক রকমের হার্ডওয়্যার প্রোডাক্ট আছে। আমাদের এই সাইডটা হচ্ছে হার্ডওয়্যার সাইড, এই সাইডটা হচ্ছে গ্লাস সাইড, এই সাইডটা হচ্ছে মেশিন সাইড, অর্থাৎ মেশিনের যে কারখানা, গ্লাসের এজিং, ওজি, বেভেল, গ্লাসের যাবতীয় সব রকমের কাজে আমরা করি, ডাবল গ্লেজিং কিংবা ব্যান্ড গ্লাস। তো এক একটা প্রোডাক্টের এক এক রকম ভিডিও আলাদা আলাদা, সেই জন্য আমরা শুধু এখন আপনাদেরকে রুইতন মিরর গ্লাসটার ব্যাপারে বলবো। আপনারা যদি এটা নিতে চান, আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা একটা সাইজ দেবেন, আপনাদের আমাদের সব নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। হোয়াটসঅ্যাপে বিশেষ করে 01911035192 এই নাম্বারে আপনারা মেসেজ দিলে বেটার হয়, ফোন না দিয়ে। ফোন যখন আপনারা ফাইনাল করবেন, কথা বলার প্রয়োজন হলে আগে সাইজটা দিবেন, রেটটা ফয়সালা করবো, আপনারা লোকেশনটা দিবেন, আপনারা কিভাবে চাচ্ছেন, ফিটিং সহ চাচ্ছেন নাকি ফিটিং ছাড়া, যাবতীয় বিষয়গুলো আমাদেরকে অবহিত করলে পরে আমরা আপনাদেরকে সেভাবে রেট দিব। আপনাদের ভালো লাগলে আপনারা নেবেন। আমরা সারা বাংলাদেশে দীর্ঘদিন যাবৎ এই গ্লাস দিয়ে যাচ্ছি। গ্লাস এছাড়াও আরো অন্যান্য ডাইনিং টেবিলের এমন কোনো সাইজ নাই যে আমাদের কাছে নাই, সব রকম সাইজে আছে। আপনারা এই সাইডে হচ্ছে এগুলা সব হচ্ছে 3 5, অর্থাৎ 36 60, এগুলা ক্লিয়ার গ্লাস, উপর দিয়ে ক্লিয়ার দেখা যায়, আর মাঝখানে অনেক গ্লাস হওয়ার কারণে একটু সবুজ সবুজ লাগে। এটা হচ্ছে 3 ফিট বাই 5 ফিট, কোনা কাটা রেডিমেড, শত শত পিস গ্লাস আছে। এটি 40 ইঞ্চি, 3.5 5.5, কিংবা ভিতরে আপনার ভিক্টোরিয়া। এই যে এটা হচ্ছে ছোট সাইজ, আমাদের অফিসের, এটা হচ্ছে আমাদের অফিস কাম হার্ডওয়্যার, এটার ভিতরেও গ্লাস আছে। গ্লাস আপনার কত রকম দরকার, কি ডিজাইনের দরকার, কি কাটিং দরকার, শুধু এইটুকুই আমাদের জানা দরকার। এছাড়া সব রকম গ্লাসে আমরা আপনাকে দিতে পারবো। এবং আমাদের সবগুলা মেশিনে রানিং, নগদে আমরা গ্লাস এজিং, ওজি, বেবিল এগুলা করে দিয়ে, যে এটা এজিং হয়েছে আমাদের এই মেশিনে এখন এই গ্লাসটা। আর এগুলো আমরা এমনভাবে এই গ্লাসগুলো, এই রুইতন গ্লাসগুলো আমরা এমনভাবে প্যাকেজিং করব যে এগুলো আপনার বাংলাদেশের যে কোনো জেলায়, যে কোনো গাড়িতে, বাসে, আমরা বাসেও গ্লাস দিচ্ছি। বাসে বিশেষ করে সিলেটে গ্লাসটা দিতে একটু বেশি রাত পর্যন্ত কাউন্টারে থাকতে হয়, এই জন্য আমরা বাসে একটু কম দিই। এখন স্টেড ফাস্ট এবং সুন্দরবন এগুলা খুব ভালো সার্ভিস দিচ্ছে, এবং এগুলা গ্লাস দেওয়ার পরও কিন্তু গ্লাস সুন্দরভাবে সবাই পাচ্ছে। দুর্ভাগ্যবশত যদি কারো এক পিস দুই পিস ভাঙে, হয়তো এক পিস বা দুই পিস ভাঙতে পারে, সেটা আবার আপনারা চাইলে পরবর্তীতে আপনারা একটা মাপ দিলে আমরা, বা একটা ফর্মা দিলে আমরা কুরিয়ারে দিলেন ফর্মাটা, অথবা মাপ দিলে কোনাকুনি আমরা কেটে দিতে পারবো। যারা দূর দূর থেকে মনে করেন যে নেবেন, ফিটিং করবেন আপনারাই, আপনাদের সব জায়গাতে লোক আছে। এই গ্লাসগুলো ফিটিং করাও একবারে ইজি, এগুলো আমরা নাম্বারিং করে দিছি। আমাদের এই গ্লাসটা সিলেট যে যাবে, এটা কিন্তু মাপটা কোথায়? ও।
আমরা কিন্তু গ্লাসটা ড্রয়িং করে দিছি, এটা একটা সিলিং এর গ্লাস, সিলিং এ ফিটিং করা হবে। আমি ড্রয়িংটা রাখছি, ভিতরে আনতে হবে, সময় লাগবে। তো এটা আপনারা এমনভাবে ড্রয়িং করে দিব আমরা প্রয়োজনে, বা আমরা পরবর্তীতে আপনারা ভিডিও কলেও আমরা নাম্বারিং মিলাই দিতে পারবো যে এভাবে শুরু হয়েছে নাম্বারটা, এভাবে মিলায় বসায় নেন। আমাদের একটা স্পেশাল নাম্বার সিস্টেম আছে যেটা অন্যরা ইউজ করে না, এই নাম্বারটা শুধু আমরা ইউজ করি কোনাকুনিভাবে। আপনি এক লাইন গ্লাস মিলাইতে পারলে বাকি পুরা সেট আপনি মিলাইতে পারবেন এবং সারা জীবনে আপনাকে আর মিলা দেখাইতে হবে না, একবার মিলাই দেখাইলে হবে। এই সিস্টেমে আমরা গ্লাসটা নাম্বারিং করি। আর নাম্বার গ্লাসে সাধারণত আমরা সামনে নাম্বারিং করার পরে আবার কস্টিপ মেরা দিই, এটা অনেকে মারে আবার অনেকে মারে না। কস্টিপটা খুব ইম্পর্টেন্ট, এই কস্টিপটা কাজ শেষ না হওয়া পর্যন্ত কেউ তুলবেন না। এটা কাজ শেষ, তারপর আপনি শুকানোর পরে শক্ত হওয়ার পরে যদি দেখেন যে কাজ ক্লিয়ার, তারপর কস্টিপ উঠাই আপনি একটু পানি দিয়া বা একটু কেরোসিন তেল লাগলে একটু দিয়া একটু মোছা দিবেন, এটা চলে যাবে এবং ফ্রেশ ভাবে আপনার নাম্বারিংটা কাজে লাগাইতে পারবেন। আর নাম্বারিং অনেকে সামনে থেকে পিছনে নিয়ে যায়, পিছনে নাম্বারিং না দেওয়াই ভালো, কারণ মিরর গ্লাসের যে পায়রা, এটার মধ্যে কোনো রং, কোনো মেডিসিন, আমরা যে কালিগুলা ইউজ করি এটা কিন্তু একটা মেডিসিন, এই মেডিসিনটা ইউজ না করাটাই বেটার। এটা গন্ধযুক্ত মেডিসিন, এই মেডিসিনটা এই কালিটা পিছনের পায়রাতে না লেখাই ভালো, লেখলেও ছোট করে লেখা উচিত। আর একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে অনেকে মিরর গ্লাস যে নিচ্ছেন, আপনারা কিন্তু যে কোনো আঠা ব্যবহার করতেছেন, এটা কিন্তু করবেন না। যে কোনো আঠা মিরর নষ্ট হওয়ার জন্য মানে খুবই একটা খারাপ অবস্থা তৈরি করে দেয়। মিরর গ্লাসের উপযুক্ত গাম দিয়ে ফিটিং করবেন। অনেকেই আমাদেরকে ভিডিও দেখে ছবি দিচ্ছেন এবং বিভিন্ন আলমারি শুকেছে, যখন মিররটা লাগাইছে লোকাল গাম ব্যবহার করছে, এটা আরো উল্টা গলার কাটা হয়ে গেছে। এখন এটাকে খুলতে হবে, খুলে এটা মাপ নিয়ে আবার নতুন করে লাগাইতে হবে। তো ফার্নিচার তো ওনারা কিনে ফেলছে, আর ফার্নিচারে গ্লাস লাগানোর দায়িত্ব ফার্নিচার কারখানার শোরুমের, কারখানার ফার্স্ট হচ্ছে কারখানা, তারপর হচ্ছে শোরুমের, তারপরে হচ্ছে যারা কিনে নিচ্ছে তাদের হাতে। তিনটা হাত চেঞ্জ হওয়ার পরে এখন আপনার কাজটা কিন্তু ছোট। আপনি অনেক কাজ করার পরে একটা ফার্নিচার তৈরি হয়, কাঠ, বোর্ড, রং, গ্লাস মিলে। তো সব সেক্টর কিন্তু এটা ফার্নিচার ফ্যাক্টরি যারা কারখানা তারা কিন্তু সব জানে, চেনে, তারা একসাথে অনেক কাজ করে। তারপরে তারা শোরুমে বিক্রি করে, শোরুমওয়ালারা অনেকে নিজের কারখানা আছে, অনেকে কিনা বিক্রি করে। শোরুমওয়ালা আবার আপনার কাছে বিক্রি করলো, করার পর যায় দেখলেন যে গ্লাসটা কালা হয়ে গেছে, এখন তো আরো সমস্যা, টাকাও গেল, টাকাও নষ্ট হয়, গ্লাসটাও আর ডাবল খরচ পরবর্তীতে খোলা এবং লাগানো, দূর দূরান্ত থেকে আপনার আশেপাশে নাও থাকতে পারে। এই জন্য ফার্নিচার কেনার আগে নিশ্চিত হয়ে নেবেন যে মিরর লাগাইছে কি আঠা দিয়া, অথবা আপনারা যারা নিজেরা বাসা বাড়িতে নিয়ে মিরর গ্লাস ফিটিং করবেন, অবশ্যই মিরর আঠা, মিররের উপযুক্ত আঠা, সবচাইতে ভালো একটা আঠা এটা হচ্ছে সিলক সুপার নেইল। যদিও এটা বর্তমানে মার্কেট শর্ট, এটার কালারটা চকলেট কালার, এটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট, মালয়েশিয়ান। এটা এই মুহূর্তে দিতে পারবো না। আর এটার পরে আরো আছে, আমি বলি না যে আপনি যে কোনো মিরর গাম লাগাইতে পারবেন না, যে কোনো মিরর গাম লাগাইতে পারবেন, অবশ্যই সেটা মিরর গাম হইতে হবে, মিররের উপযুক্ত। অর্থাৎ এই মিররের জন্য যে আঠাটা তৈরি করা হয় সেটা কিন্তু অ্যাসিড ফ্রি, গায়ে লেখা থাকে, আমি দেখাচ্ছি শোনেন। এটা হচ্ছে হাউস, ভিতরে হালকা হালকা বাদামি কালার, বাদামি বা একটু লাল কালার। আর এটা আমাদের দারাজের গাড়ি এসে পড়ছে। কি খবর অনেক ভাই, কোনো মাল আছে নাকি? হায় আল্লাহ, ইউটিউব দিয়ে বন্ধ হয়ে গেছে, ফেসবুক দিয়ে বন্ধ হয়ে গেছে। তো এই গামটা অথবা এই গামটা যেটা একটু শখ ঘন, এটা কিন্তু গাম ঘন এবং এটা সাদা, একটু অফ হোয়াইট বা একটু চকলেট কালার, এই যে এখান দিয়ে দেখা যায়, এখান দিয়ে দেখা যায়, এই যে একটু লাগানো আছে। এই আঠাটা আপনারা ইউজ করবেন, অবশ্যই ভুল করবেন না। ওয়াটার কালার কিংবা হোয়াইট কালার, ব্ল্যাক কালার, এরকম অনেক গাম আছে, এগুলোর মধ্যে অ্যাসিড থাকে। অ্যাসিডিক কোনো গাম ব্যবহার করলে আপনি বিপদে পড়বেন। আর এই আঠা দিয়ে শুধু গ্লাস না, এটা দিয়ে, এটা হচ্ছে একটা মাল্টিপল সুবিধা গাম। এটা কিন্তু আপনার SS এর sheet, card, board, A to Z এরকম অনেক প্রোডাক্ট আছে, অনেক পণ্য আছে যেটা আপনি সেসব পণ্যে ব্যবহার করতে পারবেন। আমাদের ইউটিউবের ভিডিও মনে হয় কাটা গেছে, মোবাইলের চার্জ শেষ হয়ে গেছে। তো আপনারা যদি প্রয়োজন হয় আপনারা সরাসরি চলে আসবেন। অনেকে টাকা পাঠানোর জন্য ভয় করেন। আমাদের এটা একটা মনে করেন যে ফিজিক্যাল শপ, অর্থাৎ অনলাইনে আমরা যে শুধু ট্রেডিং কোম্পানি তা না, আমাদের শপ আছে, মেশিন কারখানা সবকিছুই আছে, ঠিকানা আছে। আমাদের ট্রেড লাইসেন্স দেখতে চাইলে নিতে পারে। অনেকে 200 টাকা দিতেও অনেক ভয় পায়। এক ব্যবসায়ী একটা মেশিনের পার্টস নেবে, আমরা মেশিনের অর্থাৎ ওজি এজিং মেশিনের পার্টস পাতি, হুইল এগুলাও বিক্রি করি। উনি বলল ওর প্রোডাক্টটার দাম হচ্ছে 2000 টাকা। উনি 200 টাকা দিতেও ভয় পাইতেছে যে আমরা কন্ডিশনে দিব। ওকে ফাইন, আপনি কুরিয়ার চার্জটা পাঠান, কিছু টাকা অ্যাডভান্স করেন। দোকানদার পরিচয় দিলাম, আমাদের আরেকটা প্রতিষ্ঠান সাজু গ্লাস, বাংলাদেশে বিখ্যাত গ্লাস জগতে, অ্যালুমিনিয়াম জগতে। এটা যারা ব্যবসা, পাইকারি ব্যবসা করেন, যারা বড় ব্যবসায়ী, তারা সবাই চিনেন সারা বাংলাদেশে। তো ওনাকে সে পরিচয় দিলাম, তারপরও তিনি 200 টাকা পাঠাইতে সাহস করলেন না। তিনি বললেন সম্পূর্ণ কন্ডিশনে দিতে। আর কুরিয়ার চার্জ কিন্তু কন্ডিশনে নেয় হচ্ছে যেগুলা ঘুরে ঘুরে নেয়, এদের সাথে আমরা লেনদেন খুব একটা করি না, আমরা টাকা নিয়ে নিই। আর কিছু আছে, যেমন 200 টাকা দিলেন আপনি, আমরা সুন্দরবনে দিয়ে দিলাম, সুন্দরবন কিন্তু টাকা নেয়। সুন্দরবন আগে 100, 200, 150 টাকা যায়। সুন্দরবন আবার দুই রকম আছে, সব কুরিয়ারের অনেকগুলা কম ইয়ে আছে, চারটা না? আচ্ছা, কোন সুন্দরবনেও কিন্তু টাকা আগে নেয়, কিছু হবে, আবার কিছু হবে আছে সম্পূর্ণ। এই অনেক ভাই পলিথিন কই? দারাজে পলি চাইলাম না আপনার কাছে? আচ্ছা আমি শেষ করি, আপনি একটু দাঁড়ান। তো আর কি সব চালু করবো দারাজে সব। আচ্ছা এই রিংটা আমি খুঁজতেছিলাম, ভালো হয়েছে, পাইছি, প্রায় মাল পাই গেছি। তাহলে দেখি আবার চালু করবো দারাজ। আলহামদুলিল্লাহ। রিংটা আমার মাথার মধ্যে খালি ঘুরপাক করতেছে, আমার এত বড় রিং কই গেল। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। যেগুলা কথা ইনফরমেশন দিচ্ছিলাম, টাকা পাঠাইতে আপনারা ভয় করবেন না। আমার কিছু কিছু কাস্টমার আমি দেখি আল্লাহর রহমতে, ওনারা আমাকে চিনে না, আমি ওনাদেরকে চিনি না, ওনারা কোনো ব্যবসায়ীও না, ওনারা এই লাইনে নেরও না, গ্লাস ব্যবসায়ী বলতে ওনারা গ্লাসের লাইনেও না, কিন্তু ওনারা 10,000 20,000 টাকা বিকাশে পাঠাই দেয়, গ্লাসের দাম পাঠায় আর কি, এমনি পাঠায় না। গ্লাসের দাম বলি, সাইজ বলি, উনি টাকা পাঠায় দেয় আল্লাহর রহমতে, এবং সেটা আমরাও সময় মতো ওনাকে ওনার পণ্যটা পাঠায় দিই। আমাদের চ্যানেলে, আমাদের ইউটিউব, ফেসবুক, যত সোশ্যাল মিডিয়া আছে, আল্লাহর রহমতে আমাদের কোনো পণ্য কেউ পায় নাই বা সমস্যা হয়েছে এরকম রেকর্ড এখন পর্যন্ত নাই। তবে অনেকের প্রোডাক্ট, অনেকে অনেক বেশি কথা বলে, তখন আমাদের সমস্যা হয়ে যায়। কথা যত কম বলা যায়, কারণ একটা মোবাইল, আরো আইফোন 13 প্রো ম্যাক্স একটা ওজনী মোবাইল, এটারে কথা বলতে বলতে তো ভালো লাগে না। আপনি মেসেজ দিলেন অথবা দুই চারটা কথা বললেন, ভাই আমার এই প্রোডাক্টটা লাগবে, আপনি দোকানে নিয়ে, আপনি রাশেদ ভাই নিয়ে, আপনি গ্লাসের দোকান নিয়ে শুরু করে দেয় ওর প্রশ্ন, এটি না কইয়া ঠিক আছে আপনি গ্লাসের দোকান কিনা এটা জিজ্ঞেস করতে পারেন। ঠিকানা মিকানা নিয়ে হুলস্থুল। আমার আসলে কথা হচ্ছে যে আপনি ফার্স্টে শুধুমাত্র আপনার কি লাগবে, শুধু এই কথাটা বলেন আর সাইজটা দেন, অথবা বিষয়টা আমাদেরকে কোনো আপনার প্রোডাক্ট থাকলে ছবি দেন, অথবা আমার কোন প্রোডাক্ট কোন আমার গাম আছে, আল্লাহর রহমতে গাম আছে মনে হয় 10-12 রকমের, কাটিং ওয়ালের গামে আছে 6-7 রকমের। তা আপনি একটা ভিডিও দেখে শুধু ঘামের দাম জিজ্ঞেস করলে আমি বলতে পারবো না। চাকা, ট্রলি চাকা আছে 7-8 রকমের সাইজ, এবং প্রতিটার মধ্যে আবার সাদা, কালো, লাল এরকম অনেকটা ভ্যারিয়েন্ট আছে। কিংবা পর্দা সকেট মানে 25 রকমের আছে, 3-4, মিডল, ডিজিটাল, নর্মাল, 1 ইঞ্চি, ডাবল, কামরাঙ্গা, পিতল, এরকম গ্লাসের মধ্যে অনেক ভ্যারিয়েন্ট আছে। আপনারা এখন তো আপনারা তো ভিডিও দেখেন, নিশ্চয়ই আপনাদের অনলাইন আছে দেখে ভিডিও দেখেন। আর অনলাইন থাকলে তো আপনাদের হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার, ফেসবুক সবই আছে। তারপরেও যদি আপনাদের মনে হয় যে আমাদের নাম্বার দরকার, আমরা কমেন্টস করলে নাম্বারও দিয়ে দিব, হোয়াটসঅ্যাপ নাম্বার। সেখানে আপনারা একটা ছোট্ট মেসেজ দিয়ে দেন, আমরা রিপ্লাই দিয়ে দিব শর্টকাট। আপনার ভালো লাগলে আপনি আয়সা নিয়ে যাবেন, অথবা ভালো লাগলে আপনি আমরা তৈরি করে পাঠিয়ে দিব। কিন্তু আপনার সেই দামাদামি পেশাপেশি করলে আর আমাদের অত সময় হয় না, আর সময় থাকলেও আমাদের আসলে ওরকম এনার্জি থাকে না এত কথা বলার জন্য। এই যে এক ভাই সাভার থেকে এক ফার্নিচার কারখানা বারবার ফোন দিতেছে, ওনাকে আমরা সব দিয়ে দিচ্ছি, রেট, প্রাইস, ডিজাইন সব। তারপরেও ওনার খালি কথা বলতে মন চায়, খালি ফোন দেয়। এখন কিন্তু অর্ডার দেয় নাই উনি, এটা আজকে না শুধু, উনি আরো 2-3 বার এরকম ফোন দিছে, ফোন দিয়ে শুধু রেটটা নেয় আর অর্ডার দিতেছে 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 করে আর অর্ডার দেয় না। এরকম অনেক কাস্টমারের সাথে আমাদের বাস্তবতা দেখা দিছে। যাই হোক, চেষ্টা করি আপনাদেরকে এই ব্যবসা বাণিজ্য আপনাদের সাথে করার জন্য। এটা সেবা না, আসলে এটা ব্যবসা। তো বাকিটা আল্লাহর ইচ্ছা, দোয়া করবেন সবাই। এবং ভালো খারাপ সবারই মতামত আছে। এই বাংলাদেশে মানুষের আসলে সব রকম শ্রেণীর একটা গ্রুপ আছে, ভালোরও আছে, খারাপেরও আছে, পক্ষে আছে, বিপক্ষে আছে, একবারে সব দিকেই লোক আছে। কেউ ধর্মের দিক থেকে একটা মানুষের পছন্দ করে বসে থাকে একটা, আবার কেউ আছে ধর্মের কারণে লোকটার অপছন্দ করে, কেউ আছে দলের কারণে একটা লোকের পছন্দ করে, একই লোকের আবার আরেকটা লোক পছন্দ করে না দলের কারণে। কারো হাসি ভালো লাগে, কারো চেহারা ভালো লাগে, কারো মুখের ভাষা ভালো লাগে। এরকম মানে ভালো লাগার লোকের অভাব নাই, খারাপ লাগার লোকের অভাব নাই। আলহামদুলিল্লাহ ভালো লাগার লোকে বেশি পাইছি। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।